কানাডায় আমাদের ছোট্ট সংসারটার জন্য অনলাইন থেকে কি অর্ডার করেছি এবং বাজার থেকে কি কি নিয়ে আসলাম সবই থাকছে আজকের ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি প্রতিমা, কথা বলছি কানাডার মিল্টন শহর থেকে। তো এদিকে আজকে কাজ শেষে সরাসরি চলে এসেছি বাজারে, কারণ আমাদের বাজার একেবারে শেষের দিকে। আর এসেই চোখে পড়লো এই পাকা পেঁপেগুলো, অনেক দিন ধরে খাওয়া হয়নি, তাই এখান থেকে একটা পাকা পেঁপে নিয়ে নিলাম, আর সাথে একটা কাঁচা পেঁপেও নিয়ে নিলাম তরকারি রান্না করে খাওয়ার জন্য। আর এইদিকে এদেশে আসার 2 বছর হতে চললো, অথচ যখনই এই মার্কেটে আসি শুধু বারবার এই কচুগুলোর দিকে তাকিয়েই চলে যাই, কিন্তু নিব নিব করে আর পরে নেওয়া হয়নি। তো আজকে অল্প সময়ের জন্য বাজারে আসছি, ভাবছি আজকে যা নিতে ইচ্ছে করবে তাই নিব, তাই এই কচুগুলোই নিয়ে নিলাম। এখানে মাত্র কয়েকটা কচু হবে হয়তো 1 কেজির মতো, দাম হয়েছে $8.5-এর মতো, যা দেশি টাকায় আসে 700 টাকারও একটু বেশি। আর এইদিকে বাজারে যা টুকটাক নেওয়া ছিল সবই নিয়ে সোজা চলে এসেছি বাসায়। আর বাসায় এসেই দেখি BlackFriday উপলক্ষে অনলাইনে যা যা অর্ডার করছিলাম তা সবই চলে এসেছে। তাই ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়ারও আর তর সইল না, সোজা চলে এসেছি বক্সগুলো আনবক্স করতে। এইদিকে আমি কাজে থাকতে নীল অবশ্য আমাকে টেক্সট করে জানিয়ে দিয়েছে যে সে অর্ডারগুলো হাতে পেয়েছে। তো তখন থেকেই আমি প্রায় এই অর্ডারগুলো দেখার জন্য ব্যাকুল হয়েই ছিলাম। আর আজকের এখানে যা যা প্রোডাক্ট আমি নিয়েছি এগুলো প্রায় সবগুলোই ছিল কম বেশি করে সেলে কেনা। আর যেহেতু এদেশেতে ব্ল্যাক ফ্রাইডেতে অনেক বেশি সেল থাকে, তাই এই সেলের অফারটাকে কাজে লাগিয়ে কিছু নিজের প্রয়োজনীয় জিনিস কিনে ফেললাম। তো এখানে আমাজন থেকে আমি অর্ডার দিয়েছিলাম মুখের জন্য একটা নিউট্রোজেনা, যেটা আমি উইন্টার টাইমটাতে সবসময় ইউজ করে থাকি। আর সাথে নিয়েছি একটা স্ট্রেটনার, যেটা আমার জন্য ভীষণ জরুরি হয়ে উঠেছিল, কারণ ইদানিং দেখছি চুলগুলো কেমন জানি হয়ে যাচ্ছে, যত্ন ঠিক মতো নিতে পারছি না, তাই এই স্ট্রেটনারটা নিয়েই নিলাম, অ্যাটলিস্ট কোথাও গেলে যেন চুলটাকে ঠিকঠাক রাখতে পারি। আর এর পাশাপাশি এই আন্ডার আর্মরের জুতাটাও আমার ভীষণ ভালো লেগেছিল, তাই অর্ডার দিয়েছিলাম। এটা ছিল ওয়াটারপ্রুফ আর জুতাটাও ছিল ভীষণ সুন্দর। আর তাছাড়া ব্ল্যাক শু আমার ভীষণ পছন্দের। তো আজকে আর জুতাটা পায়ে পরে দেখালাম না, কারণ ভিডিওটা তা না হলে আরও অনেক বড় হয়ে যাবে। তো ফাইনালি এখন আমি বের করতে যাচ্ছি আমাদের অনেক শখের একটা জিনিস। অনেকবার আসলে নেব নেব করে পরে আর নেওয়া হয়নি। তো ফাইনালি আজকে এই এয়ার ফ্রায়ারটা নিতে পেরে দুজনে ছিলাম ভীষণ খুশি। আর মনে হচ্ছিল এখনই কিছু বানিয়ে খাই, তাই ঘরে যে সিঙ্গারা ফ্রোজেন করে আমি রেখে দিয়েছিলাম, তাই চট জলদি বের করে এই এয়ার ফ্রায়ারে বসিয়ে দিলাম। প্রথমে 20 মিনিটের জন্য দিলেও এই সিঙ্গারাগুলো পুরোপুরি হতে কিন্তু 30 মিনিটের মতোই সময় লেগেছে। আর এই তো ব্যাস, তেল ছাড়া আমাদের সিঙ্গারা ভাজা একদম রেডি। তো আজকের আমার shopping কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে এ পর্যন্তই।